আসসালামু আলাইকুম। এই যে ঈদের আগে আমাদের আনার বাগানের শেষ কাজ আজকে চলছে। আজকে আনার বাগানে আমরা সেচ দিতেছি, এখন সেচ দিতেছি, রাত্রে ইনশাল্লাহ স্প্রেটা দিয়ে দেব। তাহলে আমরা ঈদের জন্য ছুটি নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাব 7 দিনের জন্য। 7 দিন পরে গা ইনশাল্লাহ আমরা ঈদ শেষ করে আমরা আবার এই বাগানে কাজের জন্য রেডি হয়ে যাব আর কি। সবাই ঈদ কাটায়, যারা চাষি বলেন, আপনার কৃষক বলেন, তারা যে ছুটি কাটাইতে পারবে না এমন না। আমরা চাষি হলেও আমরাও ছুটি কাটাবো ইনশাল্লাহ। আমরাও ইনশাল্লাহ 7 দিনের জন্য এই বাগান থেকে ছুটি নেব। আজকে যে সেচ ব্যবস্থা চলছে, আমরা আবার রিং করে বিষগুলা মানে সেচগুলা দিই। পানিটা এখানে বেশি দিন থাকে না। আর আনার বাগানে অ্যাকচুয়ালি আসলে এত বেশি ইয়েও প্রয়োজন হয় না, সেচের প্রয়োজন হয়, কিন্তু একবারে বেশি দিলে ঝামেলা আছে, ও নষ্ট হয়ে যাবে, বেদানাতে দাগিয়ে আসবে এমন। তো এর জন্য এই রিং করে দেওয়া। পানি এই কারণে বেশি দিন থাকে না, 5 দিন 7 দিনের বেশি, 7 দিন পর পরই পানি দিতে হয় আর কি। এই ছোটো গাছগুলোরও পরিচর্যা ইনশাল্লাহ চলছে। আজকে রাত্রেই এদেরকে স্প্রে করা হবে। এই গাছটার বয়স মাত্র আমাদের 6 মাস বয়স হলো, মানে ও অলরেডি ফল দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এগুলো কিছু বয়স কম আছে। এই গাছটার বয়স হলো 4 মাস চলতেছে। এই গাছটার বয়স প্রায় 6-7 মাস, মোটামুটি ফুল ধরছে আর কি। এই যে তো ঠিক আছে, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।